ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে মেজর 7 ইতিহাসের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা রয়েছে। তোমরা সবাই জানো এই ফিফথ সেমিস্টারে আমাদের মেজরের তিনটে পেপার পড়তে হচ্ছে, একটা মেজর 7, একটা মেজর 8 আর একটা হচ্ছে মেজর 9। তো সর্বপ্রথমে আমরা এই মেজর পেপারের প্রাইস মূল্যটাকে দেখে নেব, তারপরে আমরা সিলেবাসে প্রবেশ করে সিলেবাসের অধ্যায়গুলোকে দেখে নেব। প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিওটিতে তোমরা ডেমো আকারে দেখতে পারবে। তো যেমনটা বললাম, মেজরের তিনটে পেপার তোমরা এবার নোটপত্র পেয়ে যাচ্ছ, যেটা প্রাইস ছিল সেটা তো ক্লোজ হয়ে গিয়েছে, তো আপাতত কিন্তু প্রাইস 1K-র মধ্যে চলছে। পরবর্তীতে প্রাইসটা কিন্তু 1200 মানে 1200 টাকা পর্যন্ত যেতে পারে। তো নোটপত্রের প্রাইস বাড়ার বা বৃদ্ধি হওয়ার আগেই নোটপত্রগুলো সংগ্রহ করো। আর হ্যাঁ, এই 1000 টাকা যে প্রাইস দিতে হচ্ছে, এই 1000 টাকার মধ্যে কিন্তু তোমরা মেজরের তিনটা পেপারই পেয়ে যাবে, মেজর 9, 10, 11। সেই সঙ্গে এই ফিফথ সেমিস্টারে মেজর বাদেও আরও একটা পেপারের পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে, সেটা হচ্ছে মাইনর বলছি এমডিসি পেপার। তো এমডিসি পেপারের প্রাইস 500 থেকে 550 টাকার মতো রাখা রয়েছে। নোটপত্রগুলো সংগ্রহ করার জন্য আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো 7384041536। আমি তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, প্রত্যেকটা প্রশ্নকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু আমাদের নোটপত্রে সেই প্রশ্নটিকে বা উত্তরটিকে স্থান দেওয়া হয়। আমি জাস্ট এটাই বোঝাতে চাচ্ছি, আমাদের নোটপত্র থেকে এর আগেও পরীক্ষায় 100-এ 100% কমন ছিল, তোমরা সেটা জানো যারা নোটপত্র নিয়েছো, এবং আমরা যেগুলো সাজেশন আলোচনা করেছি সেখান থেকেও কিন্তু পরীক্ষায় 100-এ 100% তোমরা কমন পেয়েছো। তো এগুলো জানা সত্ত্বেও যদি নোটপত্র সংগ্রহ না করো তাহলে আমাদের কিছু করার নেই, যত সময় যাবে তত কিন্তু প্রাইস মূল্যটাকে বেড়ে যাবে আর কি। তো সেই সঙ্গে আমরা আর একটু ডিটেলস আলোচনা করবো নোটপত্রের সাথে তোমরা আর কি কি পেয়ে যাচ্ছ। দেখো, নোটপত্রের সাথেই সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাবে। একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী একটু তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে, তাহলে ফুল নোট তোমরা পেয়ে যাচ্ছ, সেই সঙ্গে সাজেশন ভিত্তিক প্রস্তুতি পাবে, আর পিডিএফ আকারে যেমনটা বললাম সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাচ্ছ। প্রশ্নগুলো দুটো ভাষায় পাবে, বাংলা এবং ইংলিশ, কারণ আমাদের পরীক্ষায় ইংলিশে প্রশ্ন থাকে, উত্তর করতে হয় বাংলায়। আমাদের নোটপত্রেও ইংলিশে প্রশ্ন থাকবে, বাংলায়ও প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে বাংলায়, উত্তর কিন্তু বাংলাতেও আছে। যেখানে আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানোর এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকবার যেটা থাকে। এবং নোটপত্রগুলো তোমরা পাবে হাই রেজলিউশনের পিডিএফ ফরম্যাটে, A4 সাইজে তোমরা চাইলে প্রিন্ট আউট করতে পারবে। এখন আমরা সিলেবাসে প্রবেশ করব এবং প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন এবং উত্তরকে দেখে নেব। আমাদের প্রথম অধ্যায় বা ইউনিট 1, যেটা হচ্ছে পলিটিক্যাল হিস্ট্রি, এখানে অনেকগুলো টপিক আছে। তারপরে নিচে আসবো, নিচে দ্বিতীয় অধ্যায় যেটা হচ্ছে history of the Palas and sons, যাই হোক কিছু একটা হবে, তৃতীয় ইউনিট, এবং এভাবে কিন্তু প্রত্যেকটা ইউনিটকে সাজানো রয়েছে। তো যেমনটা বললাম, যতগুলো অধ্যায় ততগুলো পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে একটা এক্সট্রা পিডিএফ এবার আমরা আলোচনা করবো, বা এক্সট্রা পিডিএফ একটা দেবো, যেখানে সম্পূর্ণ সিলেবাসের বাছাই করা টপ 3 নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলোকে রাখা থাকবে। প্রত্যেকটা সিলেবাসের জন্য আলাদা আলাদা 6 এবং 10 নম্বরের পিডিএফ তো দিয়েই দেওয়া হবে, সেই সঙ্গে 3 নম্বরের জন্য একটা টপ পিডিএফকে ডিজাইন করা থাকবে, যেটা এক্সট্রা করে তোমাদের পড়তে হচ্ছে। সেই পিডিএফটা পেমেন্ট করার সাথে সাথে কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রাইসটা বললাম 1K-র মতো চলছে।
এবার প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন যেগুলো 6 এবং 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ, ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করছি। দুই একটা প্রশ্নের উত্তর সহকারে তোমাদের সামনে শেয়ার করা হবে। এখানে আমরা প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছি, বাংলার ইতিহাস রচনার ক্ষেত্রে প্রধান উৎসগুলি। এখানে ইংলিশ ভার্সনটা দেখে নিতে পারো। এবার দ্বিতীয় প্রশ্ন, বাংলার ভৌগোলিক বিভাগগুলির বৈশিষ্ট্য তুলে ধরো, গঙ্গার নদী ব্যবস্থার বৈশিষ্ট্য ও গুরুত্ব। এভাবে প্রত্যেকটা বিষয় দেখে নেবে। এখান থেকে উত্তর শুরু হচ্ছে, আমি একটা উত্তর তোমাদের সামনে শেয়ার করছি, এভাবে কিন্তু চলবে। তো যাই হোক, নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করবে। এই হচ্ছে যোগাযোগ নম্বর। তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.